আব্বাটা যে কোটে গেছে দে, খৈনি খাওয়ারও টাকা নাই মোরটে, দেখং কোটে গেছে আব্বা। আব্বা!
জারুয়ে গোলামটা কেরে ডাকায়?
আব্বা বোধহয় ছাদে উঠবে এইনে।
কি হল রে, কি হল তোর? এটে আগাও। সারাদিন খালি বসি শুতি খায়, কাজ কামাই নাই। কি হল? আগা তুই।
আব্বা আম্বা সেই রাগ হইছে। ও আব্বা, কিছু নয়। আরে
কিছু নয় তা কে ডাকালু?
আব্বা, 5টা টাকা দেও না।
জারুয়ে গোলামটা, সারাদিন থাকিস ঘরত শুতি, ঘরের ভিতরে, আর 5 টাকা চাইস। 5 টাকা তুই কি করিস? হ্যাঁ? 5 টাকা কামাই করার নাই মুরত, খালি ঘরত শুতি থাকিস, নান্ডা পান্ডাগুলোর সাথে বেড়াস, আর সময় হয় খাইস দাইস, ঘরত শুতি থাকিস। আর আসলু 5 টাকা চাবার, হ্যাঁ? 5 টাকা কোনোদিন কামাই করি দেখছিস? হ্যাঁ? দেখছিস?
আব্বা, 5 টাকা দেও না।
কোনো 5 টাকা দিবের পাবার নং, বুঝছিস ব্যাপারটা?
মোক সেই লাগে।
সেই কিসত লাগে লাগুক, মুই 5 টাকা দিবের পাবার নং। 5 টাকা কামাই করি আনি দেখ কেমন লাগে, তারপরে 5 টাকা চাইস। 5 টাকা।
কামাই করবে গেলে মুই 1000 টাকা দিন কামাই করবে।
হ্যাঁ, যা, যা। কত দেখলুং এমন 1000 টাকা দিন। মানে, 5 টাকা কামাই করি আনি দেখ কেমন চোদন, তারপরে চাস মোরটে 5 টাকা। যা, যা দেখ কামাই করি, 5 টাকা নাগে। যা, বাড়ি থেকে বেরিয়ে যা।
মুই আজকে মুই কাজ করিয়ে দেও কয় টাকা আনং মুই তারপর দেখো।
যা, যা, যা।
হ্যাঁ। দেখ। যাও, মুই আজকে মুই এই চাকরি খুঁজিম আজকে, এই দেখো।
যা, যা।
মুই আজকে চাকরি খুঁজিম, দেখো টাকা কামাই করতে কি লাগছে মোর।
যা।
তাই দেখিম মুই। দেখং রে। দেখো, কি নাগছে মোর কামাই করতে, দেখো। দেখো, কি নাগছে মোর কাজ করতে। এই যে 5 টাকা কামাই করে না, তো আমি 1000 টাকা কামাই করি দেখাম। এ ভাই, দে তো খৈনি ব্যাগটা।
কি রে ভাই, তোর কি হইছে রে?
রে ভাই, এত রাগ
এত রাগ দেখাই আম্মা খৈনি ব্যাগটা নিলু রে?
আরে মোর জানিস, এক বাপের এক বেটা মুই। মোর বাপের তো 5 টাকা চানুং, মোক 5 টাকা না দেয়, বাড়ি থেকে বের করি দেয় মোক। কয় কামাই করি দেখাও।
টাকাওয়ালা মানষের ফির বেটাগুলো ফির অমন কেরা?
কায় জানে, এক বাপের এক বেটা হামারটে খৈনি।
তুই না টাকাওয়ালার বেটারা, তোক ফির টাকা কিসত নাগেরা? তোর বাপের না এক ছাদআলা বাড়ি, তারা তোর ভিড়েঙ্গি, টাকা নাই কিছু।
কায় জানে, এক বাপের এক বেটা, তাই আরো মানষের খৈনি খুঁজি খায়, দেখ তো।
হ্যাঁ, আর ওলে কথা আর কইস নে রে ভাই। চাকরি নাই এলাং, কিছুই পাং নাই এলাং, তাতে যে বাপ শুরু করছে না 5 টাকার জন্য না, তা কামাই করিম আজকে 1000 টাকা করি কামাই করিম। দেখিস তো কোনো চাকরি টাকরি পাং নাকি, দেখিস তো।
কেরা, মোর না কত চাকরি আছে, মোর চাকরিটা এক দেং, মোর আর ভাল লাগে না এলে বালের চাকরি এলে। ওই শোন না, মোটে না চাকরি খোঁজ আছে একটা।
হ্যাঁ, কি কস?
ও ভাই, কিসের চাকরি দিছে মোক ক না, মোক ক না, মোক চাকরি মোক সেই প্রয়োজন রে ভাই।
ওটা কিন্তু সেই চাকরি। মোর চাকরিটার কিন্তু ওই সারাদিন থাকবে এসিত, খালি ঠান্ডায় ঠান্ডা।
হয়, হয়, এসি চাকরি কিতি? মোক দে না আনলে মুই একবার, মুই হলে মাস্টার রে, এসি থাকি, এমন করে হাওয়া খাই, মোক কি মজা। মোক দে না ভাই, দে না রে।
এই, মালটার নাই 2 লাখ টাকা নেই রে, নিয়ে চাকরিটা দেই, বুঝছিস?
কথা ঠিক, মালটাক তো এমনি দেওয়া যাবে না একটা চাকরি।
হ্যাঁ, হ্যাঁ।
নে, তুই ক, মুই কবার পানু, তুই ক।
ঠিক আছে। ওই, শোন, শোন, ওটা কিন্তু পয়সা খরচা করা হবে একনা, 2 লাখ টাকা লাগবে চাকরিটা করিবার গেলে।
কি কইছে ভাই?
হ্যাঁ।
মোক বাপ না দেয় মোক 5 টাকা খাবার, আর তুই কি 2 লাখ টাকা
তাহলে এলা আমরা চাকরি ছাড়ি দিয়ে তোক দিমো।
চাকরি কেন ফির কেঙ্গুরি নিবে চায়? টাকা ছাড়া কায় চাকরি দেয় রে?
আচ্ছা ঠিক আছে, মোর বাপের জমি আছে না, তাহলে বেচে এলা আনিয়ে টাকা দিম মুই। তা মোক চাকরি মোক লাগবে।
টাকা আজকে আনবু, কালকে চাকরি হবে জয়েনিং।
কালকে জয়েন করবে বাবু, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই, মুই যেঙ্গুরি মুই 2 লাখ টাকা ম্যানেজ করে দিম, কিন্তু মোক চাকরি লাগবে কনফার্ম। চাকরি একদম লাগবে, মুই গেনু তাহলে, হ্যাঁ? আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, থাকো। এইবার মুই সেই খুশি, এইবার চাকরি পাইছে, মুই নিজের টাকা এবার নিজে করি খাইম এইবার। দেখো, বাপ খুশি না হয়, এবার দেখ এবার। বাপের টাকার দরকার নাই আর।
জালিয়ে গোলামটা বা কুটে গেছে, গরুগুলো যে চারটে পোয়াল দেন, সকাল থেকেই পড়ি আছে অমনি। চারটে যে পোয়াল দেন গরু। জালিয়ে গোলাম। বাপরে, 5 টাকা বিলি এসেছে, 5 টাকা। সারাদিন থাকে ঘর শুতি, 5 টাকা দেন 5 টাকা। কুটে বা গেছে যায় না, অত দিবেন না পান। কুটে গেছে, গেছে, যায় না।
এই সময় তো বাপ তো বাড়ি থাকে না, গরু পানি খোয়ায়, নিশ্চয় পোয়াল খুলবে না। বাবা, আরে একটা খুশির খবর আনছং, বুঝছেন?
কিসের ফির খুশির খবর, ক?
আরে, একটা চাকরি পাইছং মুই।
কিসের চাকরি ফির পালু?
আরে ওই তিনটে বন্ধু পানু রাস্তাত, তোমরা ওখান সে মোর এসি আছে, সেই খোলা মেলা করুম নে, এসি ঘরত মুই সারাদিন থাকিম। সেই বেলে মজা, সেই বড় চাকরি। তো কইছে 2 লাখ টাকা ঘুষ লাগবে।
হ্যাঁ? 2 লাখ টাকা ঘুষ?
তো 2 লাখ টাকা মোক যেমন ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, হ্যাঁ, সারাদিন থাকিস ঘরত শুতি, তোক 2 লাখ টাকা দেন।
তোমাক মুই বসে
ওই যে ওটে গাছ গাড়ি থুচং ঝুকাও, নিয়ে যাইস এলা কত নাগে তোক। 2 লাখ টাকা।
2 লাখ টাকার ব্যাপার তো সামান্য ব্যাপার খালি।
হ্যাঁ?
দাও বাবা, ওই পাশে জমি কেন আছে না, ওখান কমসে কম আছে, হ্যাঁ।
কি জ্বালাত পড়নুং রে, যে 2 কাঠা জমি, তা বলে ঠিক আছে, ওখানে কিন্তু শেষ জমি, বুঝছিস? ওখানে তোক বেচে দিম 2 লাখ টাকা, তাতে যদি তুই কিছু করবে পাইস তো করবু, না হলে তোর কপাল তুই খাবু।
আচ্ছা ঠিক আছে, বিকেলে মোক ঝাঙ্গুরে ম্যানেজ করে দেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তোক এলা বিকেলে দিম।
হ্যাঁ।
কি করিস
কর। ঠিক আছে, ঠিক আছে। যা। ও, তাহলে চাকরিটা পানুং মুই কিন্তু, হ্যাঁ, হ্যাঁ?
যা।
ঠিক আছে।
রে বেটা, বেটা।
হ্যাঁ, কি হইছে?
এই দে।
আনলেন টাকা আনলেন?
এই দে তোক টাকা দিনু, যদি ভালো কিছু করবের পাইস, তে সুখত থাকবু, যদি না পাইস, তে তোর কপাল তুই থাকবু। এই দে নি, আচ্ছা, এতে 2 লাখ টাকাই আছে।
আচ্ছা।
যা দিয়ে এসি কাকি।
ঠিক আছে। না, পয়সাটা যা দিয়ে এসো। চাকরি না হয় মোর, চাকরির বাপ হইল।
রে, এতদিনে বলদটা পাইলুম রে।
কথা তো ঠিক হইনি, মুরগিটা তো ফান্দাইলং, কইতে আইসি না, কোনো খোঁজই নাই ইয়ে।
পয়সাটা নিয়ে আমরা ওটা ইয়েকে দিয়ে অন্যটা একটা আমরা ঢুকলাম হয়, অনেক কাজে দিলে।
একটা কথা শুনছং মুই।
হ্যাঁ?
ইয়ের বাপের তোমার জমি বেচে টাকা নিছে। মুই শুনছং, হ্যাঁ।
তাহলে আসবে বলদ আসুক আবার।
আসলে ভালো।
তো বন্ধু, পাইছো তোমার টাকা।
গনা খাবে নাকি?
না, না, গনা, যদি গনবে চান তো গনো।
কত?
এটা 2 লাখ টাকা, 2 লাখ টাকা সমান আছে।
আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে।
তা মোর চাকরি কি হইল?
দাঁড়া, দাঁড়া, টেনশন করিস না। এই এলাই ফোন করি দেং, তোর চাকরি একদম কনফার্ম।
হয়?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর।
হ্যালো, হ্যাঁ, ওই যে ফর্মটা দিবেন যং, ওইটা চাকরি একদম কনফার্ম করি দাও তো। আচ্ছা, হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
চলো। চলো, চলো। কোনটা চাকরিটা কোটে, কোন অফিস কোটে?
ওই যে, ধরি যাবানছি, চল।
চলো, মুই।
এসি আছে তো অফিসত?
বাপো, এসি, এসি।
তুই যাইয়া দেখিস এলা, এসি মানে একদম সেই এসি।
সাবাস।
চল।
চলো।
চলো।
হ্যাঁ, কত আর, কত আর?
এই, হিনে এক পাকে আসছি।
আসছি। হ্যাঁ।
থাকিস, অফিস আসছিস, সালাম কর।
সালাম করি। এটা অফিস?
হ্যাঁ।
সালাম কর, সালাম কর।
সালাম কর, আগত সালাম কর।
ওই, এ ভালো করি বুঝে দে কাজটা।
আচ্ছা, ঠিক আছে। এ, এদিকে আও, এদিকে আও।
এই জুতোগুলো পিন্দুম।
হ্যাঁ, সুন্দর করে। এদিকে আয়। এদিকে আয়।
এ, দাঁড়াও, দাঁড়াও।
কি হল?
তোমার শখে আছে।
হ্যাঁ।
এসি কোটে?
মা, পাগলা নাকি? দেখিস না এখান গোটা এসির কি সুন্দর হাওয়া। হ্যাঁ। আগাও, কাজ বুঝি দেং আগত তোক। এই যে, বল নিয়ে সকালে আগত 6টার সময় গরুগুলো বের করবু, বের করিয়ে তিন বেলা পানি খোয়াবু।
হ্যাঁ।
14 বেলা পোয়াল দিবু, আর 30 বেলা গু ফেলাবু।
মা।
No, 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 no.